পে মা যাইহ রে আমি দাসি তহিলারে দিব পা আমি দাসি দিবো આરો Oh, oh. আমি দাসি ঢাইলারে দেবো চলো দাদা এখন খাওয়া দাওয়া করে তুমি মাসিমার সঙ্গে স্কুলে যাবি আর শোনো স্কুলে গিয়ে একদম দুষ্টম করবে না ঠিক আছে দিদি আমি লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ ও বাবা আমার দাদা বলেছে সে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে এখন কোলে চলো